Morning to everyone. আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, তাই সকাল সকাল আমার মা রেডি হয়ে নিয়েছে হলদিতে যাবে বলে। বাট আমি বাড়িতে থাকবো, কারণ ল্যাংচার প্রচণ্ড শরীর খারাপ বিগত 3 দিন ধরে। ওকে স্যালাইন দিতে বলেছে, তো সেটাই ওকে এখন দিচ্ছে।
তোমাকে ইঞ্জেকশন দিয়ে গেল বাবা, কাঁপছো? সোনা, ঘুমা।
বাচ্চাটার শরীরটা ঠিক না হলে না সত্যি মনটাও ভালো লাগছিল না। আমি তো রেডিও হয়েছিলাম, দেখতেই পারছো এই হলুদ রঙের শাড়িটা পরেছিলাম। তারপরে মনে হলো বাচ্চাটাকে বাড়িতে একা ফেলে যাব, সত্যি মন মানতে চাইছিল না। তাই মাকেই আমি বলে দিলাম তুমি ওখানে থাকো, এনজয় করো, আমি বাড়িতে আছি, ল্যাংচার খেয়াল রাখছি। তো আমি মোটামুটি বাড়িতেই ছিলাম সেদিনটা, আমি আর বেরোইনি। তো এখানে দেখতে পাচ্ছ আমার মা একটু এনজয় করছে হলদিতে, সবাই সবার গায়ে মাখাচ্ছিল হলুদ। সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছি। ল্যাংচা এখন যথেষ্ট ভালো আছে, ওকে আরও 3 দিন স্যালাইন দিতে হবে। তো আমি আজকে কিছুটা এভাবে রেডি হয়েছি। এই পার্পল কালারের কুর্তিটা, ইয়াররিংটা সবটাই আমি মিশো থেকেই কিনেছি। কেমন লাগছে ঝটপট কমেন্ট সেকশনে বলে দাও। আজকে শাউট আউট পাচ্ছে রিমিস diary, thank you so much আমাকে এতটা বোঝার জন্য। আমি আর মা রেডি হয়ে নিয়েছি, এখন যাবো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।